আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, এগুলি কিন্তু গিন্নি মুরগি, অরিজিনাল গিন্নি মুরগি। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল, এগুলি কিন্তু আজকে ডেলিভারি দেবো, এটি কিন্তু অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু বরিশাল কিন্তু এখন ডেলিভারি দেবো কিন্তু বিকাল চারটির সময়। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। আজ কিন্তু রবিবার, আজ কিন্তু টাইগার মুরগি, সোনালি হাইব্রিড, দেশি মুরগি, সকল ধরনের হাঁস মুরগি আমরা কিন্তু ডেলিভারি দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দিই। অনেকে এসে নিয়ে যায়, অনেকে আসে না, পুরো টাকা ব্যাংকে বিকাশে পেমেন্ট করে, আমরা গাড়িতে উঠাই দিই, সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ করে কিন্তু লাগাই লাগাই নেবে। এই হলো অরিজিনাল। এগুলো যদি আপনারা পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি আপনারা কিন্তু পাইকারি পাওয়া যাবে। অরিজিনাল টাইগার মুরগি পাওয়া যাবে, এ গ্রেডের বাচ্চা, দেশি গিন্নি মুরগি দেখেন অরিজিনাল, এই হলো গিন্নি মুরগির বাচ্চা, একদম অরিজিনাল। এই গোলা সেলা, এটা কিন্তু আপনার পাওয়া যাবে আমাদের কাছে। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। খুলনা সবথেকে বড় খামারই আমরা, আমরা সবসময় পাইকারি মাল আমরাই সেল দেয়, তাও বা একটানা বারো মাস। আমাদের কাছে পিকিনিস্টার তেরো পাওয়া যাবে, চীনাহাঁস পাওয়া যাবে, খাঁটি ক্যাম্বেল হাঁস, কালার বার্ড, ব্রয়লার, এক ধরনের সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাইকারি আপনারা বারো মাস কিন্তু পাবেন। আমাদের ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন। নতুন নতুন ভিডিও ভিডিও করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের সুযোগ সুবিধা যদি লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল। যদি ভালো লাগে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যদি কম দামের বাচ্চা চান, বগুড়ার ক্লাসিক অনেকে এনে দেশি মুরগিগুলিতে কিন্তু দেখছে, কিন্তু আমরা এগুলো করি না। কেন করি না? আমরা ব্যবসা করতে চাই। কেমন ব্যবসা? আপনার যদি আমি অরিজিনাল দেশি মুরগি দিতে পারি তাহলে আপনিও নেবেন, আপনার দ্বারা আরো পাঁচজন লোকও নেবে। এ হলো ব্যবসার নিয়ম।
আমরা সততাভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান ভালো হলে আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে, এই হলো ব্যবসার নিয়ম। কিন্তু কম দামের বাচ্চা যদি আপনারা নিতে চান, আমরা বগুড়া থেকে আইনি আপনাদের দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অরিজিনাল বাচ্চা নিতে হলে দাম বেশি পড়বে, মাল ভালো হবে, এই হলো হিসাব। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা, খুলনা জিরো পয়েন্টে আমাদের হেড অফিস। আমরা খুলনার থেকে মালটা সারা বাংলাদেশে আমরা কিন্তু ডেলিভারি দিই পরিবহনের মাধ্যমে। অনেকে এসে নিয়ে যায়, অনেকে আসে না, পুরো টাকা ব্যাংকে বিকাশে পেমেন্ট করে গাড়িতে উঠে দিয়ে সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ করে কিন্তু রিসিভ করবে। এই হলো আমাদের নিয়ম। কিন্তু আমাদের কাছে সব ধরনের আইটেম আপনারা পাবেন। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।